বেটা, তোমার ওই ভাইটাকে জেল থেকে ছাড়াতেই হবে, বুঝলে? তুমি কি প্ল্যান করেছো বলো?
আরে ওকে জেলে থাকতে দাও শালা, এক নম্বরের চোর, জেলে আছে ঠিকই হয়েছে।
বেটা এরকম বলো না, তোমার ভাই অনেকদিন ধরে জেলে আছে, ওকে জেল থেকে ছাড়াতেই হবে। আর তোমাকে বলেছিলাম না তোমার ওই দুটো বন্ধুকে ডাকতে, চাঙ্গু মাঙ্গু, যা চোর ডাকাতি করে, ওদেরকে দিয়ে তোমার ভাইকে ছাড়াতে হবে, বুঝতে পারলে?
আরে ওকে থাকতে দাও না, কেন ফালতু ফালতুই করছো? চালার শেষ নেই জানো, ওকে একদম আমি দেখতে পাই না।
দেখো হাল্ক বেটা, ও তোমারই কিন্তু ভাই হয়, স্টেপ ব্রাদার, এরকম করে বলতে নেই।
হ্যাঁ হ্যাঁ হবে হবে।
আরে ব্ল্যাক প্যান্থার টুনি এই আর্মারটা ছিল না,
আরে এটাই ছিল, চলো তো তুই হাড়ি, নইলে দাদু রেগে যাবে, তাড়াতাড়ি আয়। সালা এই টুনিকে জেল থেকে ছাড়া হয়ে মুশকিল হয় মনে হচ্ছে, বুঝলি?
আমারও তাই মনে হচ্ছে। আবে গাড়িতে ব্রেক নেই তুই।
আরে চিন্তা করছিস কেন? দাঁড়া, গাড়ি ঘুরিয়ে দিলাম, ইঞ্জিনটা ব্যাক ফোরে চালাবো।
ভাই তুই সব গাড়ি কেন আনিস আমি কিছু বুঝি না। দেখ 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 দেখ, অ্যাক্সিডেন্ট করে মারবি তুই।
আরে কিচ্ছু হবে না, চিন্তা করছিস কেন? এই দিয়ে দিচ্ছি সেকেন্ড গিয়ার, এবার একদম গাড়িটা ধাক্কা লাগবে না। এই দেখ, ব্রেক লাগার কোনো দরকারই নেই।
হ্যাঁ ইয়ার জেল থেকে টনিকে ছাড়া খুব মুশকিল হয় মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সে তো হবেই জানি। আরে দাদু চলে আসছি আমি। আরে তোমার বন্ধু চলে এসেছে চাঙ্গু মঙ্গু। আরে আরে চাঙ্গু মঙ্গু এখানে এসো। টনির আর্মারটা এনেছো তো?
আরে হ্যাঁ হ্যাঁ এনেছে এনেছে।
হ্যাঁ আমি এনেছি আর্মারটাই, দেখো। আর তোমার এই ভাঞ্জাটা যাবে না নাকি আমাদের সাথে?
এই তোরা যা তো, আমি যেতে পারবো না শালা, খেয়ে দে কাজ নেই।
আরে ওর কথা বাদ দাও, বলছি প্লিজ তাড়াতাড়ি যাও, ও খুব কষ্ট হচ্ছে আমার ওই ভাগনাটার জন্য।
আরে চিন্তা করো না, ওকে আমি ছাড়িয়ে ফেলবো ঠিক।
ঠিক আছে চলো যাচ্ছি আমরা এক্ষুনি। হ্যাঁ কীরকম ভাই কি জানি।
এই বেশি বনা করে বকবি না, ঠিক আছে? যা তো এখান থেকে এক্ষুনি।
ওর কোথায় রাগ করবো না, ঠিক আছে ব্ল্যাক প্যান্থার বেটা? হ্যাঁ ঠিক আছে আমি নিয়ে যাচ্ছি। এই আমারটা টনি ঘরে ঢোকাতে হবে। আরে ঘরে কোথায় যাবে, জেলের মধ্যে এটা দিতে হবে, দিয়ে দিয়ে পালিয়ে আসবে, তারপর ওটা বেরিয়ে চলে আসবে, বুঝলে?
আরে হ্যাঁ আমি ওকে বুঝিয়ে দিয়েছি, সেই ভুলভাল বকছে ব্ল্যাক প্যান্থারের বাচ্চাটা।
আরে হ্যাঁ বুঝে গেছি আমি, ঠিক আছে চলো। এই ক্যাপ্টেন চলাই।
হ্যাঁ তুই যা, আমি যাচ্ছি, দাদুর সঙ্গে কিছু একটু কথা আছে।
আরে কথা পরে বলবি, তাহারই চাও। চলো শেষ নেই যেন। এই আরমারটা জেলের ভিতরে ঢোকাবো কি করে? এই কাজটা আমি পারবো না, সেটা ক্যাপ্টেনকে দিয়ে করাতে হবে। আরে ওই ক্যাপ্টেন কোথায় গেলি, আসবি তো?
আরে দাঁড়া না, একটু কথা বলছি দাদুর সাথে।
আরে বেটা পরে কথা বলবো, যাও এখন।
হুম ঠিক আছে দাদু আসছি।
আমার নাতিটাকে শুধু তুমি আরমারটা দিয়ে দেবে, তারপর ও জেল ভেঙে পালিয়ে আসবে।
হুম ঠিক আছে বুঝেছি। এই চল ব্ল্যাক প্যান্থার দাঁড়িয়ে চ।
হ্যাঁ চ যাচ্ছি। ওই আমি কি বলছি শোন,
হ্যাঁ বল না।
আমি কিন্তু জেলের ভিতরে ঢুকতে পারবো না, তোকেই যেতে হবে।
আরে কেন তুই যাই বলছিলিস তো।
দেখ ভাই আমি জানতাম না জেল বলে, তুই যাবি, আমি নাহলে আমি গাড়ি ব্যাক করছি এক্ষুনি।
আচ্ছা ঠিক আছে আমি যাবো। শালা হারামি কোথাকার।
না জ্বালার শেষ নেই। আর থর তো পাহাড়েই আছে, ধরতে পারলে কেটে ফেলবে আমাদেরকে।
হ্যাঁ খুব তো সব কাজ করার, এখন ভয় পাচ্ছিস কেন শালা?
হুম হুম ঠিক আছে, থর টনিকে ছাড়াতেই হবে। এমনিতে মালটাকে আমি দেখতে পাই না সত্যি বলতে, বিশাল রাগ ধরে দেখলেই। শুধু দাদু বলেছে বলে ওকে আমি ছাড়াতে যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চলে আমার টাকা নিয়ে যায় এবার। ও খুব হার্ড হবে কিন্তু, আমি দাঁড়িয়ে থাকবো তোর জন্যে, তাড়াতাড়ি আয়।
হুম ঠিক আছে আসছি। বালের একটা আরমার দেখলেই গা জ্বলে যায় আমার সত্যি বলতে।
আরে কি কাজ চলে যাই, তাড়াতাড়ি আমারটা দিয়ে আর পালিয়ে আসবি, তারপর যা খুশি ঘটিয়া গাড়ি কিছু করে আমাদের কোনো দেখার দুঃখ নেই।
ঠিক আছে, এটাকে আমি অ্যাটাচ করে নিয়ে যাচ্ছি সালা। চল আমি আসছি তাহলে। হ্যাঁ
তাড়াতাড়ি আসিস কিন্তু, ওই থরটা কিন্তু ওই সাইডে গাড়ি আছে, আলমারটা দিবি আর আসবি।
হুম হুম আমি আসবো এক্ষুনি। শালা ফালতুর একটা আরমার, কিন্তু জ্বালার শেষ নেই। শালা তো ভারী আরমারটা লাগাতেও পারছি না আমি, কী করে এবার আমি যাই ওখানকে? ধুর জ্বালা, টনিকেও দেখতে ইচ্ছে করে না, আরমারটাকেও দেখতে ইচ্ছে করে না। শালা কুত্তার বাচ্চা একটা, হ্যাঁ লাফাতেও পারছি না। কোথা থেকে আমি এন্টার করবো এবার জেলের ভিতরে? বের কী হলো আরমারটা?
Service activated.
ধুর শালা, জারভিস অ্যাক্টিভেট বন্ধ হয় এক্ষুনি। শালা বালের একটা আরমার, এর জন্য উপরেও যেতে পারছি না শালা। এটি বন্ধ হবে?
Service activated. এই জেলের মধ্যে পাহাড় একদম কড়া ভাবে রাখবি, বুঝলি?
হ্যাঁ থর স্যার, হ্যাঁ একদম করা হবেই আছে।
সালা টনিকে ধরে রেখেছি, একদম ছাড়া যাবে না। মালটাকে মনে হচ্ছে ছাড়াতে আসবে, এলেই সালাকে কেটে মুছে ফেলবো।
হ্যাঁ স্যার, আপনি থাকতে আর কে ধরতে আসবে ওকে?
শালা অনেক হয়েছে, অনেক সহ্য করে নিয়ে যাচ্ছে শালা। তখন দিয়ে মাথা গরম করে যাচ্ছে। জারভিস অ্যাক্টিভেট, জারভিস অ্যাক্টিভেটেড। শালা ফালতু ফালতু আর্মার তৈরি করে, মানে চোর ডাকাতি করবে, জেলে যাবে, আমার দিয়ে কাজ করাতে হবে শালা। দাদু বলেছিল বলতে একবার তো কাজটা শুনেছিলাম। শালা বালের আমার একটা, দাঁড়া আমারটাকে পুরো খারাপই করে দিই। টনি যখন এটা করবে যেন আর চলে শালা, খারাপই করে দিই একদম। এই কি পুলিশ চলে এসছে নাকি শালা? এর জন্য আমি ফেঁসে গেছি, পুলিশও চলে আসছে। শালা বালের একটা আরমার, তখন দিয়ে শালা জারভিস অ্যাক্টিভেট, জারভিস অ্যাক্টিভেট। এই পুলিশওয়ালা সরি আমার সামনে থেকে, মাথা অনেক গরম আছে শালা, সরি সামনে দিয়ে। হ্যাঁ চলো আমারটাকে তাহারি জেলের ভিতরে ফিরে দিয়ে পালিয়েছি, নইলে দাদুরা খুব রেগে যাবে। উঠ শালা উঠ, এখন জারভিস অ্যাক্টিভেট বলছিস না? হ্যাঁ উঠ শালা। শালা পুলিশের বাচ্চাগুলো গুলি চালিয়েছে তখন দিয়ে, মাথাটা খুব গরম হচ্ছে আমার। শালা গুলি চালানো বন্ধ কর শালা। হুহ এটে আমারটা যেন পুড়ে যায়। চলো এবার টনিকে আমারটা দিয়ে দিই। মালটার মধ্যে একটু সাহায্যের মনেই রাগ আমার। শালা আমার বাকি বন্ধুকে তুই মেরেছিলি না, তার রাগটা আমার এখনও জেগে আছে। ওই জন্য শালা ওর সঙ্গে জীবনে কথা বলতে ইচ্ছে করে না। আমার বন্ধুটাকে মেরে দিয়েছিল ওই যে শালা মাংসটা, রোজ গল্প তুই ছাড় শালা।
এই তুই আরমারটা ফিকলি কেন?
বেশ করেছি ফিরেছি শালা, আর আমার দিতে তোর ভাগ্য ভালো।
এই তোকে আরমার দিতে হবে না, চল যা শালা। এরকম করে আরমারটা ফিকে দিবি? হ্যাঁ শালা কুত্তা কোথাকার, আবার বাইরে বিয়াতে দে, আবার মারছিস আমার আরমারটাকে।
তো বাড়ি আরমারটা কিছু কমের নয় রে শালা, একটা আমার দরকার না তোর, চল রে আরমার পড়ে দু দু হাত হয়ে গেলে শালা পড়ে।
শালা তো সাহসকে দিয়েছে এরকম করে ফিকা আরমারটা?
মাথা গরম করাবি না, ঠিক আছে?
শালা আশি বছরের বুড়ো, তোর অকাত আছে আমার সামনে দাঁড়ানোর? শালা কুত্তা কোথাকার।
কি বললি তুই? আমি কুত্তা? হ্যাঁ এলে শালা আমাকে কুত্তা বলবি?
হ্যাঁ শালা।
হ্যাঁ শালা টনির বাচ্চা, মরে যা শালা টনির বাচ্চা, শালা শুয়োর কোথাকার একটা।
কে কাকে মারবে তারা দেখা যাবে। তুই জেলে ঢুকে কয়দিন দিকে মারছো শালা শুয়োর কোথাকার।
ইয়ার তার চলে আসছে, পালাতে হবে আমাকে এখান দিয়ে।
কোথায় পালাবি তুই? হ্যাঁ শালা জেলে ঢুকে কয়দিন দিকে মারবি? শালা ক্যাপ্টেনের বাচ্চা, দাঁড়া শালা, তোকে জেলে ঢুকে কয়দিন মতো কিটি কিটি কেলাবো শালা, দাঁড়া তুই একবার।
ইয়ার এক্ষুনি পালাতে হবে। না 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 ফেসে গেছি পুরো আমি। আহ কেন যে মাথাটা গরম করলাম। এই ব্ল্যাক প্যান্থার, ব্ল্যাক প্যান্থার শুনতে পাচ্ছিস?
ও কি হয়েছে বে? ওবে থর চলে এসেছে নাকি?
ইয়ার তাড়াতাড়ি গাড়িতে চাপ।
ওবে দাঁড়া আমি ওকে দেখছি মালটাকে।
আপনি পারবি না ওর সাথে, গাড়িতে চাপ এক্ষুনি।
ওবে কি করছো?
চাপ, তোকে চাপতে হবে না, আমি পালাচ্ছি।
শালা কে কোথায় যাবে? শালা কয়দিন দিকে ঢুকে মারবি তুই? দাঁড়া শালা।
ইয়ার আপনি ছেড়ে দে।
শালা উঠ শালা, উঠ উঠ শালা, বল শালা কে তোকে পাঠিয়েছে, কে পাঠিয়েছে বল আগে। তোকে দু মিনিট টাইম দিচ্ছি, দু মিনিটের মধ্যে বল, নাহলে কুল দিয়ে তোর গান ফাটিয়ে দেবো শালা।
আমি বলছি আমাকে দাদু হাল্ক পাঠিয়েছে আয়রন ম্যানকে বাঁচানোর জন্য।
ও তুই বাঁচাতে সঙ্গে মারতে এসেছিলি তাই তো? ঠিক আছে বুঝেছি বুঝেছি।
সব হয়েছে দাদুটার জন্য।
হ্যাঁ হ্যাঁ শালা দাদু তো এক নম্বরে ভালো, আর তুই কত ভালো শালা কুত্তা কোথাকার। ওই দাদুর বারোটা বাজাবো, যার সঙ্গে তে থাকবে তাকেও বারোটা বাজাবো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ শালা তো সব কটাকে জেলে ঢুকাবো, দাঁড়া, সাহস তো কম নয় শালা, জেলে ঢুকে কয়দিন দিকে মারবি? ঠিক আছে ঠিক।
আরে কখন গেল, ওখানে আসেনি কেন? আরে দাদু হাল্ক পালাও পালাও, আরে খতরনাক জিনিস হয়ে গেছে। আরে এটা কি হয়েছে? আরে আমি থর চলে এসছে, পালাও এখান থেকে। মানে থর কি করে আসবে?
আয় দাও তোমার পিছনেই থর। শালা তোর সাহস তো কম নয়।
আবে তুই কি করে শালা, পালাও সব, পালাও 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 এখনই। আবে ইয়ার
কোথায় পালাবি শালা, কোথায় পালাবি তুই? শালা টনিকে ছাড়াতে এসেছিলি না মারতে এসেছিলি?
মানে কি বলতে চাইছো? ও দাদু পালাও তুমি, দাদু পালাও।
বলা তো দিচ্ছি না তো। হাল্ক বেটা পালাও, ব্ল্যাক প্যান্থার তুমিও পালাও।
সালা কে কোথায় পালাবে, সব কটাকে জেলে ঢুকাবো। সালা বুড়ো হয়ে গেছিস, জ্ঞান গম্য হয়নি এখনো।
ও শালা আমার জ্ঞান গম্য হয়নি, তুই আমার শালা নাতির দিকে ও জেলে পড়বি আমি দেখবো নাকি?
সালা তোর নাতিরা কত ভালো, হ্যাঁ বুড়ো কোথাকার, সালা শিক্ষা দিতে শিখিস নে।
ও হাল্ক বেটা পালাও। ও
কেউ পালাতে পারবে না। তোর পরে তোর বেটা এই ভাঞ্জাটা যাবে, তোর বেটা নাকি হয় কি জানে, একেও জেলে ঢুকাবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঢুকিয়ে নেবে, কোনো প্রবলেম নেই। ঠিক আছে, তাকে তোর দাওটাকে জেলে ঢুকায়। হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও নিয়ে যাও, এমনিতে মাথা খারাপ করে। সালা তোর আপন তো সম্মান করে না, আর বেঁচে আছিস কেন?
ও তুমি ঠিক করলে না, মাথা ঘুরছে কি? এটা তুমি বয়স্ককে এইভাবে মারলে?
আরে হ্যাঁ হ্যাঁ, তুই যদি সেরকম বয়স করে পুজো করতাম। যা সালা চলে যা এবার।
ও যাচ্ছি আমি জেলে, টুনি বেটা আসছি আমি, আসছি জেলে।
এই আমি যাচ্ছি, ঠিক আছে, গাড়িতে করে, আমাকে একদম ধাক্কা মারবে না। সালা যারা শেষ নেই জানো, দাদু ক্রাইম করবে, জেলে যেতে হবে আমাকে। এই চুপচাপ জেলে যা সালা। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ জ্বালা শেষ নেই সালা, সব হয়েছে টনিটার জন্যে। মালটা ক্রাইম করবে আর আমার দিকে জেলে যেতে হবে, যেন জ্বালা শেষ নেই। মালটাকে জেলে দেখতে পাই কুত্তার মতো কেলাবো সালা। যাবে এটা কি ছিল? আরে ভাই সাব, জেল ভেঙে বেরোনো তো খুবই মুশকিল। আহ তোর জ্বালা, কি যে করি, জেলে পুরোপুরি ফেঁসে গেছি আমি। আমি কোনো ক্রাইমই করিনি, আমাকে যে শুধুমাত্র জেলে নিয়ে যাচ্ছে সেটা একটা পাগলা চোদা দাদুর জন্যে। দাঁড়া দেখি মালটাকে কেই কেলাবো, তাতে ফাঁসি হয় হবে। চলো চলে এসছে সেল রুমে। কোথায় টনি, খুঁজি মালটাকে, দেখতে পেলেই চাপড়াবো শালাকে। সালা হারামি কোথাকার।